নমস্কার বন্ধু, চলে এসেছি আজকে একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো জন্ডিস ঝাড়া মন্ত্র। জন্ডিস কিভাবে ঝাড়বেন, জন্ডিস কিভাবে বার করতে হয়, আসুন এই মন্ত্রটি দেখে নেওয়া যাক। বন্ধু, জন্ডিস যখন ঝাড়তে যাবেন তখন এই মন্ত্রটি আপনাকে জানা নিহাতি দরকার, জেনে মুখস্থ করে রাখতে হবে এবং মুখস্থ না রাখলে তো আপনি ঝাড়তে পারবেন না। তাহলে এই মন্ত্রটি মুখস্থ করতে হবে। মন্ত্রটি মুখস্থ করে আপনি নিয়ম অনুসারে কাজ করবেন, দেখবেন জন্ডিস আপনি বার করতে পারছেন। তাহলে এর নিয়ম আছে, প্রথমে আপনাকে একটি পিতলের বা তামার কটোরা বাটি নিতে হবে। বাটি নিয়ে সেই বাটিতে আপনাকে অল্প তিলের তেল অথবা সরিষার তেল, না হলে আপনি শুদ্ধ জল জল দিয়েও করতে পারবেন এই কাজটি। তাহলে নিতে হবে হালকা পরিমাণে এবং পিলিয়া বা জন্ডিস রোগীর মাথায় উপরে সেই কটরিটি রাখতে হবে। বাটিটি রাখার পরে আপনাকে দুর্বা ঘাস, একুশটি দুর্বা ঘাস নিতে হবে। একুশটি দুর্বা ঘাস নেওয়ার পর এই মন্ত্রটি পাঠ করতে করতে আপনাকে সেই বাটির তেলের মধ্যে বা জল, যে কোনো জিনিস আপনি দিবেন তার মধ্যে ঘুরাতে হবে, ঘুরাতে হবে, ঘুরাতে হবে একশো আট বার পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত একশো আট বার আপনি মন্ত্রটি বলবেন, গন্তি করে করে কিন্তু এটা করতে হবে, একশো আট বার করতেই হবে। তার চেয়ে বেশি হলে খুব ভালো হয়, কম যেন না হয়। তাহলে এইভাবে করতে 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 দেখবেন যদি জলে করছেন তাহলে জল জলের রং হলুদ হয়ে যাবে, রঙে জলে উঠে আসবে সেই জন্ডিস। আর না হলে তেলের দ্বারাই করছেন তো তেল দেখবে, তিল তেল দিবেন, তিল তেল দেখলে ঠিক বুঝতে পারবেন তার মধ্যে হলদে রং এসে যাবে, তখন বুঝবেন যে জন্ডিস উঠে আসছে। তাহলে এরকমভাবে করবেন। আর এটা করার পরে এই তেল বা এই জল এমন জায়গায় ফেলে দিবেন যেখানে মানুষের কোনো পা লাগবে না। নদীতে, পুকুরে এরকম জায়গায় সেরকম ফেলে দিলে খুব ভালো হয়, যাতে কারো কোনো এটা পায়ে লাগে না। তাহলে সেই জলের সাহায্যে বিষটি উঠে যাবে, জন্ডিস রোগটি উঠে যাবে। তাহলে এটাকে করার জন্য আপনাকে প্রথমে এই মন্ত্রটিকে সিদ্ধ করতে হবে। মন্ত্রটি সিদ্ধ করার জন্য যে কোনো শনি অথবা মঙ্গলবার দিনে শুভ সময় দেখে রাত্রের বেলা আপনাকে এই মন্ত্রটিকে এক হাজার আট বার জপ করে নিতে হবে। তাহলে এই মন্ত্রটি জাগৃত হয়ে যাবে। আর জাগৃত হয়ে যাওয়ার পর আপনি যখনই এই কাজটি করবেন তখন এই মন্ত্রটিকে মাত্র একশো আট বার বললেই সেই কটরিয়ে জলের মধ্যে বা তেলের মধ্যে, যেটা দিয়ে আপনি করবেন, তেল বা জল, সেই দুর্বা ঘাস দিয়ে নাড়া করে দেখবেন সেইখানে বিষটি উঠে যাবে। তাহলে এই মন্ত্রটি শিখুন আর এই মন্ত্রটি শিখে জন্ডিস ঝাড়ার জন্য কাজে লাগান। মন্ত্রটি খুব কাজের মন্ত্র, জরুরি মন্ত্র, শিখাও দরকার। আসুন মন্ত্রটি বলে দিয়ে যায়। মন্ত্রটি এরকম আছে: ওং নমো বীর বেতাল ইসরাল নর খেতু দেব খাদিতুবাদি পিলিয়া কুম ভিদাতি কারে ঝরে পিলিয়া রাহে না এক নিশান जो कहीं रहा जाए तो हनुमत की आन मेरी भक्ति गुरु की शक्ति पूरो মন্ত্র ঈশ্বরী বাচা। এই মন্ত্রটি শিখুন আর একশো আট বার এই মন্ত্রটি অভিমন্ত্রিত করে তেলের সাহায্যে এবং জলের সাহায্যে আপনি একুশটি দুর্বা ঘাসের সাহায্যে এই কাজটি করুন। যেমনভাবে বললাম সেইভাবে করুন, দেখবেন জন্ডিস আপনা আপনি বের হয়ে কটরির মধ্যে চলে এসেছে আর রোগী সুস্থ হয়ে গেছে। তাহলে বন্ধু নমস্কার। যদি এই ভিডিওর মধ্যে কিছু শিখতে পেরেছেন তাহলে ভিডিওটিকে লাইক একটি অবশ্যই করে দেবেন এবং চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আর আপনার বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না, কমেন্টে লিখে জানাবেন আপনার রায় মতামত। ধন্যবাদ।